এই নির্লজ্জ পুলিশ, যাদের পুলিশদের মেয়ে বউকে নিয়ে কথা বলে, সেই সমাজে আর কি চাইবে? এই শিক্ষিত পুলিশ, এরাও তো শিক্ষা নিয়ে এসছে, তাদের লজ্জা লাগে না? যাদের মা বউদের নিয়ে নেয় তাদের ধিক্কার, থু থু থু।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও তো মহিলা।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো মহিলা, তবে ছি, লজ্জা করা উচিত এইসব পুলিশদের। মেরুদণ্ড বিক্রি করে চলে এসছে এখানকে পুলিশ প্রশাসনে কাজ করতে। এত তোমাদের কাছে ভিক্ষা করো যে, তাও অনেক সম্মান আছে, একটা ভিখারিরও সম্মান আছে, কিন্তু এই নির্লজ্জ মিথ্যাবাদী চোর মুখ্যমন্ত্রীর পদানত হওয়া কোনোদিন সম্মানের নয়।
Mamata Banerjee সঠিক তালিকা দেয়নি বলে সঠিক বিচার হয়নি, তার জন্য চোরের রানী, ডাকাত রানী Mamata Banerjee. আমরা আন্দোলন করে মমতা ব্যানার্জিকে নিয়ে এসেছিলাম এবং আজকেই বাস্তিল দুর্গে যে পতন হয়েছিল 1790 14 জুলাই, আজকেই নবান্ন থেকে 14 তলা থেকে টেনে হিঁচড়ে নামাবো। আমি আন্দোলন করেছিলাম, মমতা সরকারকে নিয়ে এসেছিলাম, আজকেই নবান্ন থেকে টেনে হিঁচড়ে।
বলছি এমনই টাকা আমার দরকার যে আমার মেরুদণ্ডটাকে আমি বিক্রি করে দেবো, লেখাপড়া শিখে এই জায়গাটাতে।
কারা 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 মেরুদণ্ড বিক্রি করে?
এই যে পুলিশরা।
রাজ্য সরকার টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে, চোরদের টাকা দিয়ে চাকরি দিয়েছে, সেই দুর্নীতির দায়ে আমাদের চাকরি চলে গেল।
এই সরকার আমাদের চাকরিগুলো চুরি করে নিয়েছে, টাকার বিনিময়ে 15 লাখ 20 লাখ করে টাকা নিয়ে চুরি করেছে। আমরা টাকা দিইনি চুরি, সেই জন্য আমাদের চাকরিটা চলে গেছে।
দুর্নীতির দমন করে শিক্ষাকে বাঁচান এবং আমাদের সসম্মানে চাকরিতে ফিরিয়ে যান, তার প্রতীক হিসেবে এটা তুলে ধরেছি।
আপনার সহকর্মী কিন্তু একেবারে জেলের পোশাক পরে রয়েছে।
একদম এইভাবে আমাদের ট্রিট করছে।
মানে আপনারা কোথাও গিয়ে কয়েদি এই রাজ্যে?
অবশ্যই আমরা দোষ না করে আজকে নির্দোষ হয়েও আজকে আমরা কয়েদি, ফাঁসি সাজা হয়েছে আমাদের।
এই যে গলায় চেন পরানো রয়েছে এবং কয়েদিদের ড্রেস পরানো রয়েছে, কেন আজকে এরকম কেন?
আজকে গলায় ওনার শেকল পরানো আছে, কারণ আজকে আমাদের যে অবস্থা, যোগ্য শিক্ষক শিক্ষিকা আমরা, যেখানে আমরা মাত্র 250 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছি, তার অতিরিক্ত একটা জায়গাতেও কোনো আপোষ করিনি, টাকা পয়সা দিইনি, কিন্তু আজকে আমাদের জীবন জীবিকা আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হলো। কেন? রাজ্য সরকার টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে, চোরদের টাকা দিয়ে চাকরি দিয়েছে, সেই দুর্নীতির দায়ে আমাদের চাকরি চলে গেল। আমাদের জীবন কিন্তু আজকে নরকে পরিণত হয়েছে, জীবন্ত লাশে পরিণত করে দেওয়া হয়েছে। আজকে আমরা আমাদের বাচ্চাদের মুখে কি অন্ন তুলে দেবো জানি না, আমাদের বৃদ্ধ বাবা মার চিকিৎসা কি করে করাবো জানি না। তো আমরা কি দোষ করেছিলাম? আমরা তো সততার সঙ্গে চাকরির পরীক্ষাটা দিয়ে চাকরিটা পেয়েছিলাম। যারা দোষ করলো আজকে তাদের কোনো শাস্তি হলো না, আমাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হলো। তো এইরকম জীবন আজকে আমরা শৃঙ্খলে আবদ্ধ জীবন, সম্মানের লোকের সামনে আমরা মুখ দেখাতে পারছি না। সমাজে প্রশ্ন করছে মানুষজন যে আপনারা টেন্টেড না আনটেন্টেড, এই প্রশ্ন মানে আমরা জর্জরিত, মান সম্মান ধুলুণ্ঠিত হয়ে গেছে। আমাদের স্কুল আমরা জানি না পরবর্তীকালে, অর্থাৎ জানুয়ারি থেকে আমরা স্কুলে যেতে পারবো কি পারবো না, আমাদের অন্য সংস্থান আমাদের হাতে থাকবে কি থাকবে না। তো সেই জন্য আজকে আমাদের জীবন আজকে শৃঙ্খলে পরিণত হয়েছে। এর থেকে আমাদের ফাঁসির সাজা শুনিয়ে দেওয়া।
বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে কেন?
আমরা সঠিক, আজকে বিচার নেই।
আজকে বিচার নেই।
Mamata Banerjee সঠিক তালিকা দেয়নি মানে সঠিক বিচার হয়নি, তার জন্য চোরের রানী, ডাকাত রানী Mamata Banerjee. আমরা আন্দোলন করে মমতা ব্যানার্জিকে নিয়ে এসেছিলাম এবং আজকেই বাস্তিল দুর্গে যে পতন হয়েছিল 1790 14 জুলাই, আজকেই নবান্ন থেকে 14 তলা থেকে টেনে হিঁচড়ে নামাবো। আমি আন্দোলন করেছিলাম, মমতা সরকারকে নিয়ে এসেছিলাম, আজকেই নবান্ন থেকে টেনে হিঁচড়ে বার করে নিয়ে আসবো।
2010 সালে যে মুখ্যমন্ত্রীকে 2011 সালে গদিতে বসানোর জন্য আন্দোলন করেছে, তখনকার
আমি নিজে মুখ্য ভূমিকা ছিলাম। আমি হচ্ছে নিজে পিংলা ব্লকের তৃণমূলের ST SC সেলের সভাপতি ছিলাম দীর্ঘ 10 বছর, এখনো আছি। এতএব আমি তৃণমূলের সক্রিয় কর্মী হয়ে বলছি, মমতা ব্যানার্জিকে টেনে হিঁচড়ে বার করে নিয়ে আসবো।
এই সরকার আমাদের চাকরিগুলো চুরি করে নিয়েছে, টাকার বিনিময়ে 15 লাখ 20 লাখ করে টাকা নিয়ে চুরি করেছে। আমরা টাকা দিইনি চুরি, সেই জন্য আমাদের চাকরিটা চলে গেছে।
আজকে নবান্ন যাওয়ার কথা ছিল, এখানে আটকে দিল।
আটকে দিচ্ছে। এই ব্যারিকেড ভাঙবো, দেখতে পাচ্ছেন? এই ব্যারিকেড আমরা আজকে ভাঙবো, অবশ্যই ভাঙবো, ভেঙে দিদির সঙ্গে দেখা করবো আজকে।
আপনারা এই ব্যারিকেড ভাঙবেন? আপনারা যারা বলছেন 240 টাকার বিনিময়ে আপনারা চাকরি
240 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছিলাম, সেটাই আমাদের অপরাধ, সেই জন্যই আমাদের চাকরিটা চলে গেছে।
বলছি এমনই টাকা আমার দরকার যে আমার মেরুদণ্ডটাকে আমি বিক্রি করে দেবো, লেখাপড়া শিখে এই জায়গাটাতে।
কারা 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 মেরুদণ্ড বিক্রি করে?
এই যে পুলিশরা,
আজকে রাজ্যের পুলিশ মন্ত্রী, তার সাথেও তো দেখা করার কথা ছিল, রাজ্যের পুলিশ মন্ত্রী তো কোনো রকম বক্তব্য করছে না এতদিন পর।
হ্যাঁ উনি পুলিশ মন্ত্রী।
শুনুন শুনুন, যে অন্যায় করে সে কি সামনে আসে? তাকে লুকিয়ে থাকতে হয়। ভীরুর মতো, কাপুরুষের মতো একটা নির্লজ্জ সরকার। লজ্জা লাগে এই পশ্চিমবঙ্গে থাকতে। চোরেদের জন্য ওকালতি হচ্ছে, চোরেদেরকে কি করে চাকরিতে নিয়োগ করবো তার ব্যবস্থা চলছে। এই সরকার এমন একটা ভাব করছে যেন ওদের পৈতৃক সম্পত্তি এটা, রাজ্যটা। চোর দিকে বিলিয়ে নিজেরা চোর আর মানে জনগণকে চোর বানাতে চাইছে। ধিক্কার লাগে এই সরকারের।
সরকারি কর্মচারীদের 25% দিয়েও এখনো পর্যন্ত দেওয়া হয়নি এবং আপনাদের চাকরি চলে গেছে।
আরে ডিএ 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 ছেড়ে দিন, ডিএ ফিএ ছেড়ে দিন, কিন্তু যাদের আসল অধিকার সেইটুকু কেড়ে নিচ্ছে। এ কি ডিএ দেবে? এই ডিএ দেবে তো চোরদের, ডাকাতদের, গুন্ডাদের। দেখুন না ইলেকশনে কত বোমা বানানো হচ্ছে, দেবে তো? ওদেরকে টাকা দেবে না? আপনাকে দেবে, আমাকে দেবে? আমাদের মতো সাধারণ মানুষদের, যারা সত্যিকে সত্যি, দিনকে দিন আর রাতকে রাত বলে। মুখ্যমন্ত্রী যেমন বিষ্ণু বিষ্ণু মাতা বলে, আমরা যদি হ্যাঁ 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 বিষ্ণু মাতা বলতাম তাহলে মুখ্যমন্ত্রী খুশি হতো। এই তো মুখ্যমন্ত্রী।
আমি একটা আপনার সাথে কথা, কার সঙ্গে এসেছেন ম্যাডাম আজকে?
আমি আমার মেয়েকে নিয়ে এসেছি।
মেয়ের সঙ্গে এসেছেন। মেয়েকে এত কষ্ট করে লেখাপড়া শিখিয়ে কোথাও গিয়ে একটা স্থায়ী চাকরি পেয়েছিল, এই দিন কখনো ভাবতে পেরেছিলেন?
এরকম ভাবিনি, কোনোদিন ভাবিনি। এটা কেউ ভাববে বলো? তোমরাও তো আমার মেয়ের মতো, এরকম কি তোমার মা বাবা কোনোদিন তুমি কোনোদিন ভাববে? সেই জন্যই তো মেয়েকে সাপোর্ট করতে আমি আজ এখানে এসেছি। এই নির্লজ্জ পুলিশ, যাদের পুলিশদের মেয়ে বউকে নিয়ে কথা বলে, সেই সমাজে আর কি চাইবে? এই শিক্ষিত পুলিশ, এরাও তো শিক্ষা নিয়ে এসছে, তাদের লজ্জা লাগে না? যাদের মা বউদের নিয়ে নেয় তাদের ধিক্কার, থু থু থু।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও তো মহিলা।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো মহিলা, তবে ঠিক লজ্জা করা উচিত এইসব পুলিশদের। মেরুদণ্ড বিক্রি করে চলে এসছে এখানকে পুলিশ প্রশাসনে কাজ করতে। এত তোমাদের কাছে ভিক্ষা করো যে তাও অনেক সম্মান আছে, একটা ভিখারিরও সম্মান আছে, কিন্তু এই নির্লজ্জ মিথ্যাবাদী চোর মুখ্যমন্ত্রীর পদানত হওয়া কোনোদিন সম্মানের নয়।